ভগবান শ্রীকৃষ্ণের উল্লেখযোগ্য বাণীগুলো শুনুন।
জীবনে সুখী হওয়ার জন্য এই 6টি গুরুত্বপূর্ণ কথা সারা জীবন মনে রাখবেন। যখন একা থাকবেন, নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করুন। যখন বন্ধুদের সাথে থাকবেন, নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করুন। যখন আপনার খুব রাগ হবে, নিজের উত্তেজনাকে নিয়ন্ত্রণ করুন। যদি অনেক মানুষের সাথে থাকেন তো নিজের আচরণকে নিয়ন্ত্রণ করুন। হঠাৎ যদি খুব বিপদে পড়ে যান, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন। আর সৃষ্টিকর্তা যখন আপনাকে বিশেষ কিছু দেয়, নিজের অহংকারকে নিয়ন্ত্রণ করুন। কাউকে আঘাত করার আগে এক মুহূর্ত ভেবে নিন যে সেই আঘাত যদি আপনি পেতেন তাহলে আপনার অনুভূতি কি হতো। মনে রাখবেন, কাউকে কাঁদিয়ে নিজে হাসলে সেই হাসি দীর্ঘস্থায়ী হয় না। যে অন্যদের জানে সে শিক্ষিত, কিন্তু যে নিজেকে জানে সে হলো জ্ঞানী। জ্ঞান ছাড়া শিক্ষা কোন কাজে আসে? দুনিয়ায় এরকম অনেক লোক দেখা যায় যাকে আপনি যতই সম্মান দিন বা ভালোবাসুন, পরিবর্তে সে ধোকাই দেয়। কারণ আপনি চেষ্টা করলেও লোকের স্বভাব কখনো বদলাতে পারবেন না। বলপূর্বক সম্পর্ক তৈরি করলে তাতে না আনন্দ থাকে না শান্তি। তাই প্রতি মুহূর্তে শাস্তি ভোগ করার থেকে অনেক ভালো নির্জনে শান্তি ভোগ করুন। যে লোক বলে যে তার কাছে সময় নেই, আসলে তার কাছে অনেক সময় থাকে, শুধুমাত্র আপনাকে সেটা দেওয়ার ইচ্ছেটা থাকে না। জানবেন আপনি তার মনে এখন আর বাস করেন না। এই কথাটা যতটা গভীরভাবে আপনাকে আঘাত করবে, ঠিক ততটাই গভীর খাত থেকে পড়ে যাওয়া থেকে আপনাকে বাঁচাবে। আপনি মূর্খ এবং সন্দেহভাজন লোকের সঙ্গ পরিত্যাগ করুন, কারণ এইসব লোক কখনো কাউকে সুখী দেখতে চায় না। এইসব লোকদের অন্যদের সুখ দেখে ঈর্ষা হয়। তারা অন্যদের সর্বদা নিচে নামিয়ে দেওয়ার আর তুচ্ছ তাচ্ছিল্য করারই চেষ্টা করে। কি করে একে ছোট করা যায়, কি করে একে অপমান করা যায়, এইসব লোকের স্বভাব এইরকমই হয়। এরা কখনোই নিজেদের বদলাতে চায় না। এদের থেকে দূরে থাকুন, এদের থেকে সর্বদাই সাবধানে থাকুন। দুর্বৃত্ত মানুষদের যদি উপদেশ দিয়েই কাজ হতো, তাহলে শ্রীকৃষ্ণ কখনো Mahabharat হতেই দিতেন না। যদি কিছু ঠিক নাও থাকে, সবকিছু ঠিক আছে বলতে পারার অভ্যাসটাই আপনাকে অনেক আগে এগিয়ে নিয়ে যায়। কখনো নিজেকে এতটা কমজোর হতে দেবেন না যে আপনাকে অন্যের দয়ায় বেঁচে থাকতে হয়। আপনার সমস্যা এটাই যে আপনি যাদের জন্য পুরো সমুদ্র পার করতে প্রস্তুত, তারা আপনার জন্য সামান্য একটা জলাশয়ও পার হতে চায় না। অপমান করে শত্রু বানানোর থেকে ভালোবাসা দিয়ে বন্ধু বানানো অনেক ভালো। যারা আপনাকে বলেন তাদের কাছে সময় নেই, আসলে তাদের বিশেষ আপনজনের তালিকায় আপনার নামই নেই। পাতা ঝরে যাওয়ার পরই গাছে নতুন পাতা আসে। ঠিক সেই রকমই সংঘর্ষ ও বাধা অতিক্রম করলে তবেই মানুষের জীবনে ভালো দিন আসে।
আপনার মতামতেরও গুরুত্ব আছে, না হলে আপনি নীরব হয়ে থাকবেন আর মানুষ নিজের মতো স্বেচ্ছাচারিতা করেই যাবে। নির্বোধ লোক নিজের ক্ষতি তো করেই, বরং যারা তাদের সাহায্য করতে চেষ্টা করে তাদের বেশি ক্ষতি করে। বলা হয় ধর্মের স্থান টাকা পয়সার থেকে অনেক ঊর্ধ্বে, কিন্তু মন্দিরে ভগবান দর্শনের জন্য বেশি টাকা দিতেই হয়। সব শিক্ষা যে বই থেকেই পাওয়া যাবে সেটা জরুরি নয়। কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা জীবন এবং তার সাথে জড়িয়ে থাকা সম্পর্কগুলো শিখিয়ে দেয়। স্বার্থপরতার দুনিয়ায় যদি আপনি কাউকে ভালোবাসতে চান, তাহলে নিজেকে কষ্ট দেওয়ার জন্য সব সময় তৈরি থাকুন। যদি কোনো ব্যক্তিকে বেশি সংশোধন করার চেষ্টা করেন, সে আপনার শত্রু হয়ে যেতে পারে। আপনাকে প্রতিটা মুহূর্তে সেই ব্যক্তির স্মৃতি এবং কথাগুলো কষ্ট দেয় যার জীবনে আপনার থাকা এবং না থাকার মধ্যে বিশেষ কোনো পার্থক্য নেই। নোংরা মানসিকতার লোকেরও একটা পরিচয় থাকে। আপনি যত তাদের সম্মান দেবেন, তারা আপনাকে ততটাই কষ্ট দেবে। ভয় আপনাকে কখনো আগে এগোতে দেয় না, তাই ভয়কে কখনো ভয় পাবেন না। সবচেয়ে প্রথমে আসে দারিদ্রতার ভয়। গরিব হয়ে থাকলে তাকে ভয় পাওয়ার কিছু নেই, সামনে এগোতে থাকুন। দ্বিতীয় হলো মৃত্যুর ভয়। এই কাজটা করতে গেলে আমি মরে যাব না তো, এই ভয়টার জন্য আপনি কাজটা কখনো করার চেষ্টাই করেন না। তৃতীয় ভয় হলো সমালোচনার ভয়, যে লোক কি ভাববে, আর সেই ভয়ের জন্য আপনি সেই কাজটা করে উঠতে পারেন না। চতুর্থ ভয় থাকে নিজের অসুস্থ শরীর নিয়ে, যে আমার তো শরীর খারাপ, তাহলে কিভাবে করব। সব ব্যক্তি জীবনে সবকিছু করতে পারে। আর একটা ভয় হলো বার্ধক্যজনিত ভয়, যে আমার তো বয়স হয়ে গেছে, তাহলে এখন আমার এই কাজ করার সামর্থ্য কোথায়। কিন্তু মনে রাখুন, বয়স কোনো কাজের বাধা হতেই পারে না। আর সব থেকে বড় হলো কাউকে হারিয়ে ফেলার ভয়, যে সে যদি আমার জীবনে না থাকে তো আমার কি হবে। মনে রাখবেন, বয়স শরীরের হয় না, মনের হয়। জীবন সংসারে যে কোনো জিনিস আঘাত লাগলে ভেঙে যায়, কিন্তু সফলতা আঘাত থেকেই তৈরি হয়। বড় মানুষ হওয়া খুব ভালো জিনিস, কিন্তু ভালো মানুষ হওয়া খুব বড় জিনিস। শুধুমাত্র প্রয়োজনের সময় মানুষ যদি আপনার কথা ভাবে, তাহলে দুঃখিত হবেন না, বরং খুশি হয়ে যান। কারণ হিরে মূল্যবান বলেই বিশেষ প্রয়োজনেই তাকে ব্যবহার করা হয়। ভেবে দেখুন, একজন অকর্মণ্য মানুষকে আপনি মনে রাখেন কি? যেখানে পরিশ্রম নেই সেখানে সফল হওয়ার প্রশ্নই ওঠে না। আপনার শত্রুকে ধ্বংস করার ফন্দি না বানিয়ে শত্রু তৈরি হওয়ার পিছনের কারণগুলোকে ধ্বংস করুন। জ্ঞানী মানুষ তৈরি করার জন্য যদি কোনো বই লেখা হয়, তাহলে সততা তার প্রথম অধ্যায় হবে।
অন্ধ মানুষেরা দেখতে না পেলেও আলো আলোকিতই থাকে, সেটা কখনো অন্ধকার হয়ে যায় না। সেরকমই নাস্তিক যতই সৃষ্টিকর্তার অস্তিত্ব নেই বলে চিৎকার করুক, আমরা জানি সৃষ্টিকর্তা না থাকলে বসবাসযোগ্য সাজানো পৃথিবী আমরা কখনো পেতাম না। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা একদিন ভুলে যেতে পারে, কিন্তু অপমানিত ব্যক্তি তার অপমান সহজে ভোলে না। তাই কাউকে অপমান করার আগে একটু ভেবে নিন। শ্রীকৃষ্ণ বলেন, এই সংসারে তোমার কি হারিয়ে যাওয়ার ভয় আছে, যখন এখানে কোনো কিছুই তোমার নয়। আজ যেটা তোমার বলে দাবি করছো, গতকাল তা অন্য কারো ছিল, আগামীকাল সেটা অন্য কারো হয়ে যাবে। জীবনে সমস্যা যতই থাক, দুশ্চিন্তা করলে তা বেড়েই যায়, মৌন থাকলে তা কমে যায়, আর যদি ধৈর্য রাখা হয় তা একদম শেষ হয়ে যায়। এই সংসারে সবকিছুই ক্ষণস্থায়ী, এমনকি আপনার সমস্যাগুলো। এটা বাস্তব যে কোনো ব্যক্তির কোনো কথা যদি আপনাকে আঘাত দেয়, তাহলে দুভাবে চিন্তা করুন। যদি সেই ব্যক্তি মহত্বপূর্ণ হয় তাহলে কথাটাকে ভুলে যান, আর যদি কথাটা মহত্বপূর্ণ হয় তাহলে সেই ব্যক্তিকে ভুলে যান। আমরা কারোর যত বেশি পরোয়া করি, দেখা যায় তারাই আমাদের বুঝতে চায় না। জীবনের সমস্যা যতই থাকুক, চিন্তা করলে তা আরো বেড়ে যায়। মৌন থাকলেই বরং সেটা কমে, আর ধৈর্য রাখলে সেটা একদম শেষ হয়ে যায়। পরমাত্মার উপর আস্থা রাখলে সেটা খুশিতে বদলে যায়। জীবন খুব ছোট। যে লোক আপনার সাথে ভালো ব্যবহার করে তাকে মনে মনে ধন্যবাদ দিন, আর যে লোক খারাপ ব্যবহার করে একটু হেসে তাকে ক্ষমা করে দিন। যদি আপনি সবসময় দুঃখ নিয়ে ভাবেন তাহলে দুঃখী হয়ে যাবেন, যদি সুখ নিয়ে ভাবেন তাহলে সুখী থাকবেন। আপনি যে বিষয়ে মনোযোগ দেবেন সেটা সক্রিয় হয়ে উঠবে আর আপনার জীবনে প্রবেশ করাও শুরু করবে। যদি স্বপ্নকে অনুসরণ করতে চান তাহলে কর্মকে অনুকরণ করুন। সত্য কথা, মানুষ সাফল্য থেকে শেখে না, মানুষ যা কিছু শেখে ব্যর্থতা থেকেই শেখে। জীবনে স্বপ্ন দেখার অবসর তো সবারই থাকে, কিন্তু স্বপ্ন পূরণের দুঃসাহস কতজনের থাকে? অর্থের শূন্যতা থেকেও প্রিয়জনের শূন্যতা অনেক বেশি কষ্টদায়ক। যে মানুষ আপনার কাছে একটু সময় চায় তাকে কখনো ব্যস্ততা দেখাবেন না, আর যে আপনাকে নিয়ে ব্যস্ত থাকতে চায় তাকে কখনো অবহেলা করবেন না। জীবন না ভবিষ্যতে আছে আর না আছে অতীতে, জীবন তো কেবল এই মুহূর্তে আছে। চাঁদ আর সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনই আপনার জীবনকেও অন্য কারোর সাথে তুলনা করবেন না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলে উঠবে।
যখন সত্যের সাথে অসত্যের লড়াই হয়, তখন সত্য একা থাকলেও সেই জিতে যায়, কারণ অসত্যের পিছনে মূর্খ এবং বিশ্বাসঘাতকদের ভিড় থাকে। অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কেশব, যখন মৃত্যু সকলের জন্যই নিশ্চিত, তখন সৎসঙ্গ, ভজন, কীর্তনের কি প্রয়োজন? যারা অধর্ম করে, ভোগ কামনা বাসনার জীবন অতিবাহিত করে, তাদেরও তো মৃত্যু হয়। তখন শ্রীকৃষ্ণ বললেন, পার্থ, বিড়াল যখন ইঁদুরকে হত্যা করে, তখন তার দাঁত দিয়ে তাকে ধরে থাকে আর ভোজনও করে, কিন্তু যখন নিজের বাচ্চাকে কামড়ে ধরে তখন বধ করে না, বরং কোমলভাবে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করে। দাঁত একই, মুখও এক, কিন্তু পরিণাম পৃথক পৃথক। ঠিক তেমনি মৃত্যু সকলে নিশ্চিত, কিন্তু একজন প্রভুর ধামে যায় তো অন্যজন জন্ম মৃত্যুর চক্রে পড়ে যায়। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আশা করি আপনারা ভিডিওটি থেকে কিছু জিনিস শিখতে পেরেছেন। নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার। জয় শ্রীকৃষ্ণ।